আজ মঙ্গলবার 16ই ভাদ্র 2025 সালের ২শরা সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতত্তজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি সেরে আপনারা অবশ্যই ধূপধুনো দেখিয়ে হনুমানজির পঞ্চমুখী হনুমানজির ছবির সামনে এই মন্ত্রটি আপনারা 21 বার জপ করুন। করার আগে 3 বার আপনারা রামজি এবং সীতা মাইয়ার নাম জপ করে নিন। তারপর জপ করা হয়ে গেলে শেষে 3 বার নিজের নামগোত্র ধরে বলুন সদা হরি চেরা। নিজের নামগোত্র ধরে শেষে 3 বার বলুন সদা হরি চেরা। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। মাটি, মেঝে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। আর চেষ্টা করুন যতটা সম্ভব খালি পায়ে আজ মাটির উপরে একটু হাঁটা যায়, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing, সেলসের সাথে যুক্ত, তাদের সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্কে যাবেন না, এনাদেরকে সম্মান দিন। বিশেষ করে যারা আর্মি, পুলিশ বা ডিফেন্সে কাজ করে তাদেরকে যত সম্মান দিতে পারবেন মঙ্গলের মজবুতি কিন্তু বৃদ্ধি পাবে। পারলে নিজের নামগোত্র ধরে উপোস থেকে হনুমান মন্দিরে আপনি পুজোও দিতে পারেন, কারণ এ সময় কিন্তু শনি মঙ্গল সমসপ্তকে আছে, একে অপরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। মেজাজকে কিন্তু কন্ট্রোলে রাখতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আর্থিক উন্নতি নিশ্চিতভাবে আপনার বৃদ্ধি পাবে এবং খরচও কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আয় ইনকাম বাড়লেও খরচ যেহেতু বাড়বে, এজন্য সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তে পারে। পেশাদার যারা আছেন, প্রফেশনাল যারা আছেন, তারা আপনাদের দক্ষতাকে ব্যবহার করে আপনার কোনো সমস্যার সমাধান আপনারা করতে সক্ষম হবেন। প্রচেষ্টা জারি রাখুন, পিছিয়ে যেন আসবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পারিবারিক তর্ক বিতর্ক বিরোধের সম্ভাবনা প্রবল। নিজেকে নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়েও আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকার পরামর্শই কিন্তু আমরা প্রদান করছি।